ছোট্ট একটা কথা মনে পড়ে, একটা মশা আর একটা মাছির ভিতরে প্রেম হইছে, বুঝলে কি? হাসে বললে যে মশা আর মাছির ভিতরে প্রেম হয় না। বর্তমান যে মানে যুব সম্প্রদায়ের অবস্থা, মশা আর মাছির ভিতরে প্রেম হয়েছে, এখন মাসির বাড়িতে কোনো রকম মানিয়ে নিচ্ছে না। এ তুই প্রেম ভালোবাসা করবি এটা জাতের সাথে কর, মাসি তুই একটা মাসির সাথে প্রেম কর, তুই মশার সাথে করতে গেছিস কেন? আর মশার বাড়িতে বলতেছে তুই এই মাসির সাথে করতে গেলি কেন, তুই একটা মশার সাথে প্রেম কর। কিন্তু মশাটা হচ্ছে পুরুষ আর মাসিটি হচ্ছে মানে নারী, ওকে দুইজনকে কোনো রকম মানিয়ে নিচ্ছে না। ওরা কি করবে, ওরা বাড়ি ছেড়ে দুইজন পলাইছে, দুইজন বিয়ে করে এখন যাবে কোন জায়গায়? এখন মেয়ে মাসি করছে, শুনছো কি, আমার একটা দিদি আছে, মানে মাসি দিদি দমদমে, ওই জায়গায় গেলে হয়তোবা আমাকে ফেলে দেবে না, চলো দিদির বাড়ি যাই। মশা করছে ঠিক আছে তাহলে চলো। দিদির দরজায় গিয়ে দাঁড়াইছে, দিদির হাত পাও ধরিছে, মানে ওই মাসি মাসি দিদির ধরিছে, দিদি দেখ ভুল করিয়ে বইছি, বিয়ে করিয়ে ফেলাইছে, কছে একটা জাতের সাথে করতে পারতে, একটা মশা, ওর কামড় খালি অবস্থা কি হবে জানিস? কষি করিয়ে বলছি দিদি এখন জাত মানিয়ে নে, ঠিক আছে তোদের জন্য আমি বাসর সাজালাম। বাসর সাজাইছে ওই মাসি আর মশার জন্য। রাত্রেবেলা তো মাসি আর মশা ঘরের ভিতরে বাসর করতেছে, আর দিদি এই পাশের খাটে ঘুমায় রয়েছে। সকালবেলা উঠে দেখে ওই বোন মানে মাসি জম্মের কান্দা কান্তিছে বাসর ঘরে বসে। এখন মাসি দিদি যে করছে কি ব্যাপার রে, তুই কাঁদতেছিস কেন? কছে দিদি আমার স্বামী চলে গেছে, মানে মশা রাত্রি চলে গেছে। এ চলে গেছে মানে কেমন ভালোবাসিস, এক রাত রাখতে পারলি না, তার আগে চলে গেল। কছে তা তো আমি জানি না, এত বললাম থাকলোই না। এখন ওই দিদি বলতিছে, মাসি দিদি এ তোদের বাসর যাতে ভালো হয়, তোরা যাতে ভালো ঘুমাতে পারিস, এই জন্য আমি অল আউট জ্বালাই দিছিলাম। এখন করছে ওইটে জ্বালা নিতে মনে হয় আমার স্বামী গেছে। এখন তোরা ওই জায়গা বসে বসে অল আউট জ্বালাস না, আমার চলে যেতে হবে না। এই সামনের বাচ্চা দুটো একটু সামলায় রাখো, হ্যাঁ? এই নড়াচড়া করিস না, চুপ কর, অল আউট মোটে জ্বালাস না।
আবার একটা কথা মনে পড়েছে, না বললে হবে না আসরের পরে। ছোট একটা বাচ্চা স্কুলে যাবে না, বুঝলে মা, বাবা ধরে স্কুলে রেখে আসছে। ছোট বাচ্চা প্রাইমারি স্কুলের মাস্টারের কাছে রেখে আসছে। ঘন্টা খানেক পরে ওই বাচ্চা চলে আসে। চলে আসার পরে এখন দাদু জিজ্ঞেস করছে, তুই চলে আসলি কেন স্কুলের থেকে? কছে মাস্টার আমারে ছুটি দেছে। কছে তোর মতো উনিশের বান্দরের ছুটি দেওয়া তো কথা না। এখন দেখে পিছন পিছনে মাস্টার দৌড়ই আসতেছে। কছে তাড়াতাড়ি পলা, দাদু তো নাতিনি সারার চেষ্টা করতেছে, তাড়াতাড়ি পলা, ওই যে তোর মাস্টার আসতেছে। কয় আমি পলাবো না, তুমি পলাও। কছে কেন, স্কুল তোর, মাস্টার তোর, আমি পলাবো কেন? দাদু বলতেছে। কছে তুমি পলাবা কেন, আমি মাস্টারে কইয়াইছি আমার দাদু মরিয়ে গেছে। ও কই মাস্টারে কইয়াইছে যে আমার দাদু মরিয়ে গেছে, এই জন্য ওরে ছুটি দিয়েছে। এখন আসে যদি ওর দাদুকে দেখে, এই জন্য কছে তুমি পলাও, আমি পলাবো না। এই জন্য চরণ ধরে করি মানা, তোরা নড়াচড়া করিস না, আমার আর পলাতি বাধ্য করিস না। একজন ছোট্ট করে প্রকাশ করি, ওই কলকাতা ওই সল্ট লেকে মানে মৎস্য খাইতে গেছে, পরিবার নিয়ে গেছে, যাইয়ে মৎস্য করিয়ে শেষে ওই খিচুড়ি মারিছে, সিদেম সিরা খাওয়া খাইছে। খাইয়ে এখন শিয়ালদা স্টেশনে আইসে, শিয়ালদা স্টেশনে আসিয়া পরিবার নিয়ে বাড়ি যাবে। ওনাকে বাড়ি হচ্ছে শ্যামনগর। আর শ্যামনগরের যে ওই যে ট্রেনগুলো আপনারা জানেন, ওই নৈহাটি হয়ে ওই সোদপুর শ্যামনগর নৈহাটি হয়ে যে গাড়িগুলো যায়, মানে ট্রেনগুলো যায়। এখন ওই টিকিট কাটিছে শ্যামনগরে, এখন বোর্ডে লেখা দেখে যে কৃষ্ণনগর লোকাল একটু পরেই দিয়েছে। ওরা ওই কৃষ্ণনগর লোকালে যাইয়ে পরিবার নিয়ে উঠিছে। আরে জালনার পাশে সলমাইয়ে নিয়ে বইছে। আর গাড়ি যখন ছাড়িছে ট্রেন, এমনি খিচুড়ি খাইছে, সিডিএম সেরা খাওয়া খাইয়ে ওই বাতাস পাইয়া আর চিত্রে শুয়ে পড়িছে, বুঝলে, সব ঘুম। এদিকে ওই কৃষ্ণনগর লোকাল ওই ট্রেন ওখান থেকে ওই বিধাননগর দমদম ওই সারাইয়ে সোদপুর সারাইয়ে ওই শ্যামনগর সারাই চলে গেছে গাড়ি, ওনাদের আর ঘুম ভাঙিনি। এখন ওই গাড়ি চলে গেছে নৈহাটি, নৈহাটির থেকে কল্যাণী, কল্যাণীর থেকে চাকদা, চাকদার থেকে রানাঘাট, রানাঘাট থেকে মানে ওই বাদকুল্লা, বাদকুল্লার থেকে ওই গাড়ি কৃষ্ণনগর যাইয়া যাই থামিছে, এই ওনাদের গম ভাঙিছে। বউডে উঠিছে চোখ মুস্তি মুস্তি, জালনার ফাঁকা দিয়ে দেখতেছে কোন জায়গায় আইছি। এখন দেখে কৃষ্ণনগর আইছে। এখন বিটাটার দিক তাকায় দেয় উনি হা করে ঘুমাচ্ছে, আর এইরকম কেন দেশে, বুঝলে, হাসার কথা না, এরকম কেন তো খাও নাই কোন বিটা মানুষ তাই খাও দি, এইরকম কেন দেশে লাভ দিয়ে উঠিছে। কি হয়েছে কি হয়েছে মানে কোন জায়গায় আইছে, কিরকম মরণের গম পড়ছো নাকি তুমি? কসে কেন?
কসে এই যে কি অবস্থা, কোন জায়গায় এসেছিস তাকাই দাও তো। এখন দেখ কৃষ্ণনগর, মানে ট্রেন থেকে ট্রেন থেকেও সিগন্যাল দিয়েছে আপনারা সব যাত্রী নামিয়ে যান, মানে এইটা লাস্ট স্টপেজ। এখন টিকিট কাটা শ্যামনগরের চলে গেছে কৃষ্ণনগর। এখন যে বিপদ তো, এখন কি করবে? কসে নামও তো তারপরে দেখি, যেই নামিছে এমনি ভয় করতেছে টিটি আসে নাকি। কপাল যদি খারাপ থাকে সঙ্গে সঙ্গে টিটি একজন এসে বলছে দেই তোকে টিকিটটা দেখাতে দেখাতো। এখন দেই সর্বনাশ ধরা পড়ে গেছে, কি করবে? ওই টিকিট শ্যামনগরের টিকিট বাইর করে দিচ্ছে আর হাত কাঁপতেছে। এখন টিটি বুঝে ফেলিছে যে গাবলা আছে কিছু। টিটি টিকিট ধরে কছে তোকে নামার কথা শ্যামনগর, তোরা কৃষ্ণনগর নামলি কেন? এই ব্যবসা কতদিনের থেকে তোরা করতেছিস? ওই লোকের ভয়তে গেছে কাজ হয়ে। কিন্তু ও লোক ভাবছে যে এখন তো ভয় ফাজিল লোকের অভাব নাই, টিটি সাজিয়ে কেন টাকা পয়সা নেওয়ার জন্য সরকারি লোক নাও হতে পারে। এখন ভাবতেছে তাই আমি এটা ঝাড়ি দিয়ে দেখি দেখি দমে নাকি। এখন কথা তুমি কি না, তোমার আমার টিকিট দেখা দিও না, তুমি এসে করছো আমি টিটি, তুমি কোন এক টিটি? সরকারি লোকরে যদি এইরকম জাড়ি দেয় তাকে ও গলার থেকে ওই যে সরকারি কার্ডটা বের করে সামনে ধরেছে, দেখ শালা, এই দেখ। এখন দেখ সত্যি সরকারি টিটি। এখন দেখে ধরা পড়িয়ে গেছে, কি করবে? কছে দে তিনশো ফাইন দে, তারপরে তুই যা। এই তিনশো ফাইনের কথা যেই বলেছে কি বলবো আপনার দিকের কাছে, তখন মনে মনে চিন্তা করে যে তিনশো টাকা সাধারণ একটুর জন্য তিনশো টাকা ফাইন দিতে হবে, দেখি কোনো কায়দায় কাটানি যায় নাকি। এখন কছে দে তিনশো ফাইন দে। এখন কছে ভাই তিনশো ফাইন তোমারে দেবো, কিন্তু আমার দুটো প্রশ্নের জবাব দেবা, তোমারে আমি তিনশো টাকা দেবো। কছে কি প্রশ্নটা কি? টাকা দিবি আমারে, আমি প্রশ্নের জবাব দিতে যাবো কেন? কছে না না প্রশ্ন না, তাহলে দুটো কথার আমারে একটু জবাব দাও। কি? এখন ওই টিটিরি জিজ্ঞেস করতেছে তুমি হিন্দু না মুসলমান? টিটির ওই প্রশ্ন শুনে হয়েছে রাগ, এই আমি সরকারি টিটি, আমি হিন্দু মুসলমান, তোর কি প্যান্ট খুলে দেখাতে হবে নাকি আমার? হ্যাঁ, টিটি গেছে রাগিয়া। এখন টিটি ওই গলায় তুলসীর মালা আসলো, ওই বের করে কচ্ছে এই দেখ আমি সনাতন ধর্মের মানুষ, আমি হিন্দু, ঠিক পাস না আমার দে মুসলমান মনে হয়? কছে না না ঠিক আছে আমি জবাব পাইছি। আর একটা প্রশ্ন, তুমি যদি সনাতন ধর্মের হিন্দু হও তাহলে তুমি বলো সনাতন ধর্মে আমাদের যে ভগবান কৃষ্ণ আর শ্যাম এই দুইজন আলাদা না এক? এখন হচ্ছে কৃষ্ণ যে শ্যাম ও সে। এখন কৃষ্ণ আর শ্যাম যদি এক হয় তাই আমি শ্যামনগরের টিকিট কাটছি, শ্যামনগর নামি আর কৃষ্ণনগর নামি, তাতে তোমার কি? টিটি মাথায় হাত দিয়েছে, শালা কয় কি? করছে শ্যাম আর কৃষ্ণ যদি এক হয় তাই আমি শ্যামনগর নামি আর কৃষ্ণনগর নামি, তাতে কি হয়েছে? টিটি মাথায় হাত দিয়ে সর্বনাশ তো, এ কি ফ্যাস দিছে। এখন ওই ও মানে বউডেরে করছে যে ফ্যাস দিছি ও জ্যাঠা আসে ও খুলতে পারবে না, তাড়াতাড়ি সর ওই জায়গার থেকে। টিটি করছে এই তোর টাকা দেওয়া লাগবে না, তুই সরে যা, সরে যা, যা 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 যা। ও লোক তো বউ নিয়ে সরে গেছে। টিটি মাথা ঘুরতিছে আর ভাবতিছে শ্যাম আর কৃষ্ণ এই টুপি দিয়ে ভরাই আমাদের চলে গেল।
এখন বউডে করছে যাবা কোন জায়গায়, বাড়ি যেতে হবে না শ্যামনগর? করছে কোন ট্রেন দেয় দেখ, আবার উঠে পড়বো, টিকিট কাটবো না। এখন ওই যে যে কৃষ্ণনগর লোকাল, ওইটা আবার শিয়ালদা লোকাল করেছে। সঙ্গে সঙ্গে খবর হয়ে এলো। এখন বউ সলমাই নিয়ে উঠবে, ওই স্বামীটা করছে এই জায়গায় উঠিস না, আবার ওই টিটি আসবে না, এক কাজ কর সামনের দিক যাই। ওই একেবারে সামনে ইঞ্জিন বগির পাশে ছোট্ট একটা কামরা, বড় কামরা না, ছোট্ট কামরা, ওই কামরায় সলমাই এনে উঠিছে। এখন দেয় সত্যি ওই কামরায় কোনো লোকজন নাই, একটা লোকও নাই। এখন ওই স্বামীকে যাইয়ে বিটাটা যাইয়ে আর বড়টা নিঃশ্বাস ছাড়িয়েছে, বাঁচিয়ে গেছি, হ্যাঁ এই জায়গায় একটা লোক নাই, আরামসে বসিয়ে যাব। ছোট্ট একটা মানে বসার জন্য তিন থেকে চারজন ধরে, ওই জায়গায় যাইয়া পরিবার নিয়ে বসে। ওই কামরায় লোক নাই, তার কারণ হচ্ছে ওইটা হচ্ছে টিটি স্টাফদের কামরা। ওই টিটিদের কষ্ট হয়ে গেলে ওই জায়গায় যাইয়ে বসে। ওই টিটি তো কৃষ্ণনগর দিয়ে ঘুরতিছে। ওরে শ্যাম আর কৃষ্ণ, শ্যাম আর কৃষ্ণ, কি টুপি ভরাই গেল আমারে। এখন ভাবতিছে শালা আমি এই কৃষ্ণনগর স্টেশনে থাকবোই না, সামনে বাদকুল্লা আছে, ওই জায়গায় যাইয়ে নামবো। এখন উনি ভাবছে যাই আমার জায়গায় যাই একটু জিরোই গিয়া। ওই মাল তো ওই ওই বগিতে যেয়ে দেয় ওই আদারি ওই জায়গা বসে। ওরে ভাই রে ভাই, টিটির মাথায় পুরো আগুন ধরে গেছে। এক তুই এই জায়গায়, এই এই জায়গায় কেন? কচ্ছে যাবো শ্যামনগর, বুঝতে পারতেছে না এই জায়গায় কেন। এই তুই আগে এই এই কামরাতে নাম, এই কামরাতে নামে অন্য কামরায় যা, যা যা। এখন ও ভাবতেছে যদি নরম করে কথা বলি তাহলে তো আবার নামায় দেবে না, নরম করে কথা বলা যাবে না টিটির সামনে। আমি নামবো কেন? কচ্ছে নামবি কেন মানে এই কামরা আমাদের, এই সিটও আমাদের। এখন ও লোক করছে যে লোকাল ট্রেনে যে কারে বাবা দিয়ে সিট থাকে না তোমার জানা নাই। এই যেই বাবা তুলিসের বাইরে ভাই, সরকারি টিটি কান পট্টি জড়াই এমন সব দেশে গুল্লি দিয়ে পড়িছে ট্রেনের ভিতরে। এখন যেই ট্রেনের ভিতর পড়িছে ওই বউটা খিলখিল করে হাসিয়ে গেছে। মানে অনেক সময় আসে দেখবা স্বামীদের পরে রাগ, যদি কেউ একটা সোয়াদ দেয় তখন হাসিয়ে দেয় যে ভালো হয়েছে শালা রাত দুটো দিক। এইরকম আছে নাকি বিটি মানুষ এই জায়গায়? ওই বিটা উঠে দেয় বউ হাসতেছে, কি করবে দাঁড়িয়ে জড়িয়ে। এখন টিটি তো রাগে রাগে ভাই ফুলতিছে। এখন ওই লোক করছে তুমি আমারে সরাইছো সরাইছো, আমার বউরিটা দিয়ে দাও, দি দাও তোমারে আমি কি করি। ওর বউরিটা দেশে, ওর বউ আগ করে বলিছে এ আমারে মারলো কেন, ওনারে আর তুলে দিক আমারে মারলো কেন। এখন বউ তো হাক করে পড়িছে। এখন ওই ছোট্ট দশ বছরের একটা মেয়ে ছিল, এখন ওই বেটা বলতেছিল তুমি আমার বউরি সরাইছো সরাইছো, আমার বউ সহ্য করতে পারে, আমার এই দশ বছরের মাইয়ের গায়ে হাত দিয়ে দেখো না, তুমি যদি সরকারি টিটি হও তোমার আমি কি করি দেখি। দেশে ওর মাইয়ের একটা, ওর মাইয়ে কান্দে পড়িছে, ও মা আমারে সরায় কেন, তাকে তা তো আমি জানি না, তা তো আমি ওরটা খালাম, কি ব্যাপার। এখন ওই লোক আবার করছে আমার দশ বছরের মাইয়ে ও কোনো রকম সহ্য করতে পারে, কিন্তু আমার বউর কোলে যে যে দুধের বাচ্চা, ছোট্ট একটা দুধের বাচ্চা, ওর গায়ে যদি হাত দাও না তোমার ট্রেনেতে নামিয়ে পাও দিয়ে পিষিয়ে ফেলবো।
হ্যাঁ, কি করবে? ওই কোলের ডারে ছোট্ট করে টিটি একটা দেশে। এখন বউ দেয় কি যে গোষ্ঠী শুধু মার খাবানি তো এই জায়গায় থাকলো। ওই পরের স্টেশনে ওই বউ বউ সলমাইয়ে নিয়ে নামিছে। আর বিটাটা কি করবে, বিটাটাও নামিছে, বাড়ি যাবে না। এখন কোসে বাড়ি যাবি না? কোসে না বাড়ি যাব না, তোমার সাথে আর যাওয়া যাবে না। আচ্ছা তুমি এই আমাদের গোষ্ঠী শুধু মার খাওয়া না কেন? কসে দেখ, যখন আমার ওই টিটি চট দিল না, আমি গুলি দিয়ে বললাম তোর মুখের দিক তাকায় দেখলাম তুই হাসিয়ে দিছিস। তা আমি ভাবলাম আমি বাড়ি গেলি তোরা কয় মাই পুতি যা বিঙাবি নি, এই জন্য গোষ্ঠী শুদ্ধ খাওয়াই নিয়ে গেলাম। বাড়ি গেলি তোরা যা বিঙাবি নি কয় মাই পুতি, এই জন্য গোষ্ঠী শুদ্ধ খাওয়াই নিয়ে গেলাম যাতে কেউ কোনো কিছু না করতে পারিস।